সালামু আলাইকুম। আমাদের রাজনৈতিক বিশ্লেষক FM Masud ভাই অনলাইন ভিত্তিক একটা লাইভে একটা বক্তব্য দিয়েছেন। ভারত আমাদের সাথে যেটা করতেছে সেটা আন্তর্জাতিকভাবে অন্যায়, সীমা লঙ্ঘন হচ্ছে ভারতের। শেখ হাসিনা থাকাকালীন সেটা ভারতে অতিমাত্রায় বেড়ে গেছে। ভারতের স্বার্থ চাচ্ছে আমাদের কাছ থেকে। ভারতরে এখনই রুখে দিতে হবে। এই সময় আমরা বীরের জাতি, আমরা যুদ্ধ করে দেশ স্বাধীন করছি। ভারত আমাদের পানি দিয়ে মারবে, আমরা সাইবার হামলা করতে পারবো, কোনো সমস্যা নাই। ভারত আমাদেরকে এত মূর্খ মনে করে নাই, ঠিক আছে? যারা বাঙালির মূর্খ মনে করতেছে তারা আসলে বোকা স্বর্গে বাস করতেছে। তো কথা না বাড়ায় আমরা মাসুম ভাইয়ের বক্তব্যগুলো শুনে আসি, উনি কি বলছে, কিভাবে ভারতের রুখতে হবে।
তারা যে পানি ছাড়ে, আমি আপনাকে বলি, ইন্টারন্যাশনাল কোনো ল নাই। If you have the shit, you got to control your shit. For example, আপনার পাবলিক রাস্তা আছে, কিন্তু আপনার ডগ আছে, ধরেন dangerous dog. You cannot say, এটা পাবলিক রাস্তা, আমি আমার ডগকে এখানে ছেড়ে দিব। You cannot say that. Same as আপনার পানি, পানি is like a dog. আপনার পানি আপনার, আপনি আমার উপর ছেড়ে দিয়ে আপনি আমাকে সয়লাব করতে পারেন, আমার ক্ষতিগ্রস্ত, এটা ইন্টারন্যাশনাল আইনের সম্পূর্ণ বিরোধী। ভারত যেটা মানে না, মানতে বাধ্য করে দিতে হবে এই মুহূর্তে। 97% মানুষ বাংলাদেশের, এরা এদেরকে ঘৃণা করে, এদের পলিসিকে ঘৃণা করে। সুতরাং আমি ইউনূস সরকারকে বলবো, অনতিবিলম্বে ভারত বিষয়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করুন। যত চেষ্টাই করেন না কেন, দেশকে দাঁড় করাতে পারবেন না যদি এদেরকে মোকাবেলা ঠিক মতো না করা যায়। স্ট্র্যাটেজি প্রণয়ন করুন। মনে রাখবেন, বাংলাদেশের কোনো শত্রু নাই, সারা বিশ্বের দেশ মানুষ বাংলাদেশকে ভালোবাসে, বাংলাদেশিদেরকে ভালোবাসে। শুধু একটা রাষ্ট্র যারা আমাদেরকে এতটা পিছনে নিয়ে গেছে এবং ক্ষতিগ্রস্ত করেছে। সুতরাং এদেরকে মোকাবেলা করতে গেলে ইন্টারন্যাশনাল স্ট্র্যাটেজি, আমাদের মানুষগুলোকে নিয়ে আসুন, কমিশন গঠন করুন। সবচেয়ে বন্ধু দেশ নাকি ভারত, অথচ সবচেয়ে বেশি মানুষ হত্যা হয় বাংলাদেশ এবং ভারতের এই বর্ডারে। আজকে আপনারা এই সাবজেক্টটা নিয়ে আসছি যে বন্যা, বাংলাদেশে ফ্ল্যাশ ফ্লাড বা আকস্মিক বন্যা দেখা দিয়েছে ফেনী এবং সিলেটের কিছু অঞ্চলে ভারতীয় পানি। তারা এই 16 বছরে এই সরকার আওয়ামী লীগ থাকার পরেও তারা এই কাজটা তারা করেছে। আজকে এসে তারা যে পরাজিত হয়েছে বাংলাদেশে, তার একটা সুস্পষ্ট তাদের যে প্রতিক্রিয়াটা তারা খুঁজছিল সব দিক থেকে, যে ভারত বিপদে পড়েছে বাংলাদেশকে নিয়ে, তারা পানি ছেড়ে সয়লাব, আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে কোনো বিধিমালা না মেনে বাংলাদেশের সাথে পানি যুদ্ধ ঘোষণা করেছে ভারত। এবং আমি মনে করি this is a war, এবং বাংলাদেশের অস্তিত্ব, প্রোগ্রেস, প্রবৃদ্ধির জন্য ভারতীয় পলিসি সবচেয়ে ভয়ঙ্কর আকারে ধারণ করবে নেগেটিভ এবং পজিটিভ দিক দিয়ে। সুতরাং ভারতকে যদি বাংলাদেশ মোকাবেলা না করতে পারে, বাংলাদেশের অস্তিত্ব সংকট শুধু নয়, বাংলাদেশ ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হবে আগামীতে প্রতিটা পদে পদে। কারণ এরা আমাদের দেশটাকে ডিস্টেবিলাইজ করে তারা তাদের স্বার্থ হাসিল করা, দেশটাকে কন্ট্রোল করা, করদ্রাজ্য বানানোর এই প্রক্রিয়াতে তারা সবসময় যুক্ত এবং এটা তারা এখান থেকে কোনো অবস্থাতে ভারত সরে আসবে না। তার একটা প্রতিশ্রুতি আমরা, প্রতিফলন আমরা আজকেও দেখলাম। তারা মনে রাখবেন, তারা শেখ হাসিনা কেন্দ্রিক, শুধু আওয়ামী লীগ এবং শেখ হাসিনা পরাজিত হয়েছে, হয় নাই, এখানে মূলত পরাজিত হয়েছে ভারত ভেরি ব্যাডলি বাংলাদেশের জনগণের আপনার কাছে। এজন্য তারা দেখেন তাদের রাগ গুসা এগুলা মিটানোর পদ্ধতি হলো তাদের পানি দিয়ে, সম্পূর্ণ আন্তর্জাতিক আইন বিরোধী। সেটা ডক্টর আসিফ নজরুল খুব ভালো করে জানেন, যেহেতু উনি সরকারে আছেন। আমরা আমাদের দেশটাকে প্রতিনিয়তই এই বিপদ এবং সবচেয়ে বড় থ্রেট ন্যাশনাল সিকিউরিটি যারা, সেটা হচ্ছে ইন্ডিয়ান পলিসি ওভার বাংলাদেশ। এটা মোকাবিলা যদি আমরা করতে পারি, বাংলাদেশ বিশ্বের বুকে দাঁড়াবে ইনশাল্লাহ বুক ফুলিয়ে। আর এদেরকে যদি আমরা মোকাবেলা করতে না পারি এগ্রেসিভলি, এরা আমাদেরকে ডিস্ট্রয় করবে, ডিস্ট্রয় করার চেষ্টায় অনবরত লিপ্ত হবে। চেষ্টা করেছে 16 বছর, পারে নাই, এবং আজকেও তারা চেষ্টা করেছে। কিন্তু ভারতকে বলে দিতে চাই, ভয়ঙ্করভাবে পরাজিত হবেন আপনারা বাংলাদেশের মানুষের কাছে। সেই সময় আপনাদের জন্য খুব বেশি দূরে নয়। তবে আমি আমার এটা বলে যারা বিশেষজ্ঞ আছেন কি করতে পারেন বাংলাদেশের, মনে রাখবেন শুধু পানি যুদ্ধ, পানি দিয়েই বাংলাদেশকে বিপদগ্রস্ত করার চেষ্টা করবে, যেহেতু তাদের ভৌগোলিক অবস্থানটা বা জিওগ্রাফিক্যাল পজিশনটা একটু ডিফারেন্ট আমাদের চেয়ে। সুতরাং মোকাবেলা করার জন্য বিশেষজ্ঞ যারা আছেন বা আমরা যেটা মনে করি সেটা হচ্ছে যে খুব স্বল্প সময় বলে দিতে চাই, সেটা হলো যে তারা বলছেন যে আপনার ফারাক্কার 40 কিলোমিটার দূরে 7500 ফিট উচ্চতায় দ্বিতীয় ফারাক্কা বাঁধ নির্মাণের কারণ তারা বর্ষার যে যা পানি দিবে এই 40 কিলোর মধ্যেই থাকবে, আর যদি এর চেয়ে বেশি পানি ছাড়ে তাহলে তাদের দেশে সেই পানি চলে যাবে, কারণ তাদের বাঁধের উচ্চতা 7350 ফুট। অর্থাৎ বলছেন যে তাদের যে বাঁধ, সে বাঁধের চেয়ে উচ্চ বাঁধ বাংলাদেশের দুটো ক্ষেত্রে যদি নির্মাণ করা হয় তাহলে কোন অবস্থাতে পানি যুদ্ধ খেলতে পারবে না ভারত। এবং এটা অনেকেই বলেছিলেন, কিন্তু আওয়ামী লীগ এটাতে মনোযোগী কখনোই দেয় নাই। তারা এভাবে করে তারা দেশটা পরিচালনা করেছেন। সুতরাং এই প্রপোজালটা দেখতে পারে তারা। এবং আমি আজকে মনে করি বাংলাদেশ সরকারকে, ডক্টর ইউনূস সরকারকে অনুরোধ জানাই, এই বাঁধ নির্মাণ করুন, একটা নয় দুটো জায়গাতে। টাকা পয়সা কোনো ব্যাপার না, আমরা প্রবাসীরা এই টাকা আমরা দিতে পারবো। আপনারা যেটা করতে পারেন, একটা সরকারি বন্ড ছাড়েন, সেটা বন্ডের নাম হবে ফারাক্কা এবং তিস্তা বন্ড। এই দুইটা বন্ড ছাড়েন, আমরা বন্ডগুলো কিনবো বিদেশে বসে। বাংলাদেশের মানুষ যারা যেখানে আছে, আমি বিশ্বাস করি সরকারি এই বন্ড, ট্রেজারি বন্ড যদি ছাড়া হয় এই নামে, 24 আওয়ার্সের ভিতরে বন্ডগুলো চলে যাবে, মানুষ কিনে ফেলবে। বিলিয়ন্স অফ ডলার আপনারা সেখান থেকে অর্জন করতে পারবেন, আপনারা নিতে পারবেন ফান্ড হিসাবে। নিয়ে চীনকে বলেন আপনাদের কোম্পানি রেডি রাখেন, এবং তাদের চিরশত্রু চীনকে দিয়ে এই দুটা বাঁধ আপনার যদি আপনারা নির্মাণ করতে পারি, এর চেয়ে বড় শিক্ষা ভারতের জন্য হবে না। কারণ এরা খেলতে চাইবে, এরা মনে রাখবেন, আপনি যত বেশি অ্যাগ্রেসিভ হবে ভারতের, তত বেশি এরা দুর্বল থাকবে। যত বেশি আপনি দুর্বল হবেন, এরা আপনার গাড়ির উপরে বসবে। এটাই নিয়ম। এটা আমরা পাকিস্তান এবং চীনের সাথে দেখেছি তাদের বিহেভিয়ার, সেখানে তারা পারে না, সবকিছু করে তারা ভারত বাংলাদেশের সাথে এসে। এটার কোনো বিকল্প নাই। এখানে সফট হার্ট বা হ্যান্ড দেখাবেন, আপনি মরবেন। কারণ এরা অ্যাগ্রেসিভ, এরা দুর্বৃত্ত, এরা আমাদের দেশটাকে ডিস্টেবিলাইজ করার মহাপরিকল্পনা সবসময় এই 50 বছর করে গেছে, এখনো তারা প্রতিনিয়ত তারা করে যাচ্ছে। এদেরকে যদি আমরা মোকাবেলা না করতে পারি, আমরা ভবিষ্যতে ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হব। তাই আমি ডক্টর ইউনূস সরকারকে বলি, এই বিষয়ে সবচেয়ে অভিজ্ঞ ডক্টর আসিফ নজরুল পানি বিষয়ে। সুতরাং আপনারা পদক্ষেপ নেন বা আপনারা বন্ড ছাড়েন, বন্ডের টাকা আমরা দিচ্ছি প্রবাসীরা, আমরা কিনবো, অথবা স্পেশালি আপনারা দিতে পারেন প্রবাসীদের জন্য এই বন্ডগুলো ছাড়তে পারেন, যে এটা শুধু প্রবাসীরা কিনবে, you don't have to worry about that. আমরা কিনবো বিদেশি ডলার দিয়ে, মানে পয়সা দিয়ে বন্ড আমরা কিনবো, ফান্ড আমরা ফাইন্যান্স করবো এই বাঁধগুলোর জন্য চীনের কোম্পানি দিয়ে, এবং তাদেরকে বলবেন তারা মনের মাধুরী মিশিয়ে এই বাঁধগুলো তারা তৈরি করে দিবে বাংলাদেশের জন্য। ঠান্ডা হয়ে যাবে ভারত চিরদিনের জন্য। সেভেন সিস্টারকে অ্যালার্ট করে দিন, তেরিং বেরিং করবেন, সেভেন সিস্টার নিয়ে নাকের পানি চোখের পানি এক হয়ে যাবে, সমস্যার সমাধান কখনো করতে পারবেন না। মনে রাখবেন আমরা we are in a better position, but তাদেরকে ডিল করতে হবে ওইভাবে যাবে তারা। You gonna fuck with us, we gonna fuck with you too. এই সিম্পল আনসার।
That's how you need to deal with India. If you can't do that, bad days ahead of us. আমি আজকে আবার বলছি, ভদ্রতা দেখাবেন, মরবেন। আমি পররাষ্ট্র সচিব ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলছি, be strong and aggressive towards Awami League এবং India right now. If not, you'll be in trouble in coming days. I can tell you that. আপনার সুতরাং এই যে প্রপোজালটা আসছে, এই প্রপোজালটা করে দেখেন, কারণ যখনই আপনি বাঁধ নির্মাণ করবেন, তাদের ব্যস্ততা এবং তাড়াহুড়া দেখবেন। এই মুহূর্তে সবচেয়ে বেটার টাইম আমাদের জন্য। এদেরকে, এরা অনেক খেলেছে, এরা আমাদের কত মানুষকে খুন গুম করিয়েছে, এরা আমাদের দেশটাকে ডিস্টেবিলাইজ করার চেষ্টা করেছে। রাজনৈতিক শিষ্টাচার আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে যেটা ছিল, সেটা ধ্বংস করেছে এই ভারত শেখ হাসিনাকে দিয়ে। সুতরাং এরা আমাদের চিরশত্রু, সেটা বারবার।